আমাদের ৩১ দফার মধ্যে রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য আমাদের নেতা, যিনি আগামী দিনে যাকে নিয়ে বাংলাদেশের ১৮ কোটি মানুষ স্বপ্ন দেখছে, যিনি আগামী দিনে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন, তিনি ২ বছর আগে, তখন আমরা জানতাম না, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবও জানতেন না যে স্বৈরাচারের পতন কবে হবে, কিন্তু তিনি ২ বছর আগেই তিনি উপলব্ধি করেছিলেন যে এই ফ্যাসিস্ট সরকার রাষ্ট্রটাকে ধ্বংস করে দিচ্ছে, রাষ্ট্রের সর্বত্র একটা ধ্বংস স্তূপে পরিণত করছে, কাজে এই রাষ্ট্রটাকে আমাদের মেরামত করতে হবে। তিনি রাষ্ট্র মেরামতের জন্য ৩১ দফা ঘোষণা করেছেন। এই ৩১ দফার মধ্যে ২৪ নম্বর দফায় তিনি বলেছিলেন যে নারীদেরকে মর্যাদাবান করে করার জন্য, নারীদের মর্যাদা সুরক্ষার জন্য এবং নারীদের ক্ষমতায়নের জন্য যথাযথ পদক্ষেপ গ্রহণ করা হবে। অর্থাৎ আমাদের BNP কিন্তু প্রথম থেকেই নারীদের ক্ষমতায়নে কাজ করেছে। এই যে সংসদের আসন বৃদ্ধি করা, প্রথমে ক্লাস 8 পর্যন্ত বেগম খালেদাজিয়া যখন প্রথমবার প্রধানমন্ত্রী হলেন, নারীদের উপবৃত্তি তিনি চালু করলেন। তারপরে প্রাইমারি স্কুলে যখন প্রধানমন্ত্রী খালেদাজিয়া ছিলেন, তখন তিনি মিড ডে মিলের ব্যবস্থা করলেন, যাতে শিশুরা স্কুলে গিয়ে টিফিন পায় এবং টিফিন খেয়ে সেখানে তারা আনন্দের সঙ্গে পড়াশোনা করতে পারে। এছাড়াও যখন BNP দ্বিতীয়বার ক্ষমতায় আসলেন, তখন আবার প্রধানমন্ত্রী হলেন খালেদাজিয়া এবং তিনি আবার এসএসসি পর্যন্ত এই যে নারীদের উপবৃত্তি চালু করলেন, অর্থাৎ মেয়েরা যাতে শিক্ষিত হয়ে এগিয়ে আসতে পারে। এভাবে নারী।
যারা শহীদ হয়েছে, যারা আহত হয়েছে, যারা এর সাথে জড়িত আছেন, সমস্ত দল, বাংলাদেশের রাজনৈতিক দল, যত যারা এটার সাথে পার্টিসিপেট করেছে, ছাত্র জনতা সবাইকে এটাকে আমি উৎসর্গ করছি। আমার কাছে খুব ভালো লাগছে, এই জন্য অনেক ভালো লাগছে যে এখানে অনেক নারী বসে আছেন, আমার বোন বসে আছেন, আমার মা বসে আছেন, আমার খালারা বসে আছেন, চাচিরা বসে আছেন, আমার ছোট বোনেরা, বড় বোনেরা সবাই বসে আছেন, আমার ভাইয়েরা আছেন, সবাই আছেন। তো এই যে আপনাদের এই যে অংশগ্রহণ, একটি সুন্দর একটি অনুষ্ঠানকে এভাবে সহযোগিতা করার জন্য আপনারা যে ধৈর্য ধরে বসে আছেন এবং সবাই এটাকে যেভাবে সাপোর্ট করে যাচ্ছেন, তার জন্য আপনাদেরকে আরেকটা ধন্যবাদ।
ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে ১২ জন গুণী নারীদের সম্মাননা অনুষ্ঠানে আজকের প্রধান অতিথি।
নারীর পরিচয় আমরা কি বলি? তুমি নারী, তুমি মমতার ভান্ডারী, তুমি জায়া, তুমি জননী। নারীর এই শাশ্বত রূপ, এই যে বাণী, এগুলো আমরা সবসময় দিয়ে আসি। কিন্তু নারীও যে রুদ্ররূপ ধারণ করে অন্যায়ের প্রতিবাদ করতে জানে, নিজের দক্ষতা ও যোগ্যতা দিয়ে সমাজের সম্মানজনক অবস্থানের জায়গায় আসতে পারে, সেটা এখন আমরা উদাহরণ এবং দেশব্যাপী উদাহরণ, বিশ্বব্যাপীও উদাহরণ। আর একটা জিনিস হলো, আজকালকার নারীরা কিন্তু আর অন্যের উপর নির্ভরশীল নয়।
যারা এই কর্মশালা আজকের এই অনুষ্ঠানটি করেছেন তাদেরকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই।